আমার তো এই বয়সটা নির্বাচন করার বয়স ছিল না। জানুয়ারির তেরো তারিখে আমার হার্ট অ্যাটাক হয়েছে। জানুয়ারির তেরো তারিখ থেকে আমি অসুস্থ। এই অসুস্থতার ভিতরে এই অসুস্থতার ভিতরে তফসিল ঘোষণা হয়েছে। আমার দল ইসলামী আন্দোলন নির্বাচন বয়কট করেছে, জামাত বয়কট করেছে, বিএনপি বয়কট করেছে। আমি কেন নির্বাচনের সিদ্ধান্ত নিলাম? কি প্রশ্ন না? হ্যাঁ, প্রশ্ন জবাব দেওয়া দরকার নেই। আমি নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছি, আমার আমির এবং আমার দল যে সিদ্ধান্ত নিয়েছে এটা শরঈ দলিলের ভিত্তিতে নেন নাই। কি কথা বলেন? নির্বাচন করবেন কি করবেন না, কোরআন কি বলতেছে, হাদিস কি বলতেছে, হ্যাঁ ওলামা সম্মেলন ডেকে শরীর সিদ্ধান্ত অনুযায়ী ফয়সালা নেন নাই। এই জন্য আমিরের এতাআত, আমি কোরআন ও হাদিসের আয়াতের উপরে আমল করতে গিয়ে আমিরের এতাআত করিনি। ভালো করে বুঝলেন কি আমিরের কি কোরআনের আয়াত? আল্লাহ পাক নিজে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিচ্ছে। তো আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যদি আমাকে জিজ্ঞাসা করেন, খালেদ সাইফুল্লাহ তোমাকে দুই দুইবার একটা ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম, শক্তি সাহস বলার মতো শক্তি সাহস দিয়েছিলাম, তুমি কাউকে পরোয়া করতে না। তো উপজেলা ছিল দুর্নীতির মূল কেন্দ্র, উপজেলা দুর্নীতির মূল কেন্দ্র। তো এই উপজেলা নির্বাচনে তফসিল ঘোষণা হয়েছে, তুমি কেন নির্বাচন করো নাই? আমি কি জবাব দেব? আমি আল্লাহর দরবারে জবাব দেই, কসম খোদার, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর দরবারে জবাবদাহি করার জন্য আমি নির্বাচন করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভরসা কারো উপরে ছিল না। হ্যাঁ, দল যদি অনুমোদন দিত দলের উপরে, দলের কর্মীদের উপরে ভরসা থাকতো। কী কর? হ্যাঁ, ভরসা কার উপরে? ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আমার মাওলা বলে, আমার যে বান্দা আমার উপরে ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। ফাহুয়া হাসবুহু। আমার এই বিজয় একমাত্র আল্লাহ পাকের মেহরবানি, আল্লাহ পাকের মেহরবানি, আল্লাহ পাকের দয়া। আমার এই বিজয় গোটা মুসলিম উম্মতের বিজয়, সমস্ত ওলামা একরামের বিজয়, দ্বীন ও ইসলামের বিজয়। কেউ বুঝুক বা না বুঝুক, তাতে আমার কিছু আসে যায়।
আমি দশ মিনিটের মধ্যে কথা শেষ করে দিচ্ছি। আমার ভাইয়েরা, বলতেছিলাম কিসের অভাব? ভাব হয় কখন? দুইজনের মধ্যে সম্পর্ক ভাব ভালো হয় কখন? যখন এক একে অপরের সাথে পরিচিত হয়। কি হয়? পরিচিত হয়। হ্যাঁ, পরিচিত হয় তখন ভাব ভালো হয়, খারাপ হয়। তো আল্লাহ পাকের সাথে আমাদের ভাব ভালো না, তার কারণ কি? মারেফতে এলাহি, আল্লাহ তাআলার পরিচয় আমাদের পুরাপুরি পরিচয় পাই নাই, আল্লাহকে চিনি নাই। আল্লাহকে আমরা কোত্থেকে চিনব? যেখানে পেয়ারা রসুল বলতেছেন, মা আরাফনাকা হাক্কা মারেফাতিক, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক। আল্লাহ পাকের মারেফতের শেষ নাই। জান্নাতে যাওয়ার পরেও মারেফত শেষ হবে না, জান্নাতে যাওয়ার পরেও মারেফত শেষ হবে না। তবে আল্লাহ পাকের মারেফত জরুরি। মারেফত মোহাব্বত লাজম মঞ্জুর। মারেফত ছাড়া মহাব্বত পয়দা হতে পারে না। যার মারেফত যত মজবুত তার মহব্বত তত মজবুত। এখন আল্লাহ পাকের মারেফত কিভাবে অর্জন করব? কিভাবে অর্জন হবে আল্লাহ পাকের মারেফত? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। হাদিস নয়, বুজুর্গানে দ্বীনের মাকুলা, যারা আল্লাহর পরিচয় পাইছে তাদের কথা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে মাওলায়ে পাকের যে নিজের পরিচয় পাইয়া গেছে সে মাওলায়ে পাকের পরিচয় পাওয়াই পাইয়া গেছে। আসেন এবার আত্মপরিচয়। আত্মপরিচয় সম্পর্কে একটু আলোচনা করি। বাংলা ভাষায় দুইটা শব্দ, একটা আমি আর একটা আমার। দুইটা কি একই শব্দ? জি। সকালবেলা আমি বলছি এই রুমালটা আমার, বিকালবেলা বলবো এটা আমি, হবে? দুইটা ভিন্ন জিনিস, দুইটা এক জিনিস নয়। এতটুকু কথা যদি বুঝে এসে থাকে তাহলে এই দুইটা আমার হাত, এটা কি আমি না? এই দুই হাত ছাড়া মানুষ দেখছেন না? কে হাত কাটা মানুষ আছে না? এই দুইটা আমার হাত, আমি না। ধরার যন্ত্র, কিসের যন্ত্র? ধরার যন্ত্র। বিপদে পড়লে মারার যন্ত্র। এই মারগুলোর আবার নাম আছে। এমনি দিলে কয় কিল, কি এমনি দিলে কয়, এমনি দিলে কয় থাপ্পড়, মনে থাকবার লাগে বিস্তারিত ব্যাখ্যাটা কি মনে থাকবার লাগে? আমি কবরে চলে গেলে এই কথাটা মনে থাকবে যে হুজুরে এইভাবে কি হ্যাঁ এই আত্মপরিচয় এইভাবে বুঝাইছিলেন। হায় হায় হায়। তো এই দুইটা পাও আমার চলার যন্ত্র, সংক্ষেপে বলতেছি, আমার পাও, আমার পেট, আমার পিঠ, আমার মাথা, আমার চামড়া, আমার গোস্ত, আমার হাড্ডি, ও সলিমুদ্দিন সব তোমার। তুমি কই? তুমি কই? পাগল আবিষ্কার করছে ছাতার মাথা। কি আবিষ্কার করছে? ছাতা মাথা। এই ছাতা মাথা আবিষ্কার করবার লাইনে দুনিয়াতে পাঠাইছে। তোর সাড়ে তিন হাত বডির ভিতরে আল্লাহ পাক তোকে আর আমাকে লুকায় রাখছে, আবিষ্কার করতে পারলি না। এর চাইতে বড় দুর্বলতা আর কি, এর চাইতে বড় দুর্বলতা আর কি থাকতে পারে? আবিষ্কার করো, আরও করো, অসুবিধা নাই, আরও করো, কিন্তু নিজকে কেন বলে গেলা? নিজকে কেন বলে গেলা? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ওয়াফি আনফুসিকুম, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এরে বান্দা, তুই নাস্তিক হয়ে গেলি, তুই আমাকে বিশ্বাস করিস না কেন? তালাশ করে পাস নাই না? কই তালাশ করছো? কই তালাশ করছো? আরে আমাকে পরে তালাশ কর, পরে তালাশ কর, তোর নিজকে আগে তালাশ কর, তোর নিজকে আগে তালাশ কর। তোর সাড়ে তিন হাত বডির ভিতরে তোকে লুকায় রাখছে। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তোর নিজকে তালাশ করে বাইর করে যেদিন পাবি ওই দিন আমাকে পাইবি। হায় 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 হায়। যেসব হা নেশস্তাম দরি সায়রে গুম। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছে, যেসব হা নেশস্তাম দরি সায়রে গুম কে দাহসাদ গেরেফতা সেতি নাম কে কুম। হযরত সাদি বলে, কত রাত্রে যে এই চিন্তায় কাটাইয়া দিছি কি আল্লাহ পাককে তালাশ করে আল্লাহর খোঁজে। হঠাৎ করে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য হলো, দিলের ভিতরে আওয়াজ আসলো, এ সাদি থামো, হারায় যাইব, হারায় যাইব। দড়ি ওয়ার্তা, এই সাগরে অনেক বড় বড় স্টিমার নৌকা ডুবেছে, একটা তক্তাও ভাসে আসে না, তুমি কে? আমার ভাইয়েরা।
তো বলেন, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব আমার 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 আমার, আমি কই? আমার আত্মা, আত্মাটাও আমার, আত্মাটাও কেউ দেখেছি কোনো দিন? আত্মার রূহটা দেখেছি? রহস্যটা কি? ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি, হায় হায়, ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ও আমার পেয়ারা হাবিব, আমার বান্দারা আপনাকে জিজ্ঞাসা করবে রূহ মানব আত্মা সম্পর্কে। প্রশ্ন যেহেতু করবে জবাবটাও দেওয়া লাগবে। কিন্তু দুঃখের বিষয়, মানবাত্মা রূহটা কী জিনিস এটা বোঝার জন্য যতটুকু এলেম দরকার, যতটুকু জ্ঞান দরকার, এটা তো আমি দেই নাই। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, যতটুকু জ্ঞান দিয়েছি এর দ্বারা তো মানুষ নিজের রূহ সম্পর্কে জানতে পারবে না, বুঝতে পারবে না। তবে আপনি জবাব দেওয়া দেন, কুলের রূহ মিন আমরে রব্বি, কুলের রূহ মিন আমরে রব্বি, আমরে রব আপনি বলে দেন ইয়ে খোদাই মুআমালা হয়, আল্লাহ পাকের স্পেশাল বিষয়। সেররুম মিন আসরারের রবুবিয়ত, সেররুম মিন আসরারের রবুবিয়ত, আপনি এটা বলে দেন, হ্যাঁ, এটা আল্লাহ পাকের স্পেশাল বিষয়। তুমি আদার ব্যাপারে জাহাজের খবর নেবা কেন? কি প্রবাদ আছে না, আদার ব্যাপারে জাহাজের ব্যাপার খবর। তো কি পাইলাম? আমার দেহর ভিতরে আমি লুকায়িত আছি, কিন্তু কি অবস্থায় আছি আমার জানা নাই। তার রং কেমন, তার আকৃতি কেমন, আয় হায় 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 হায়। শাহ আলী কলন্দর রহমতুল্লাহ আলাইহি বলেন, জানে মান বা মান ভগো আসরারে মান, জানে মান বা মান ভগো আসরারে মান, মান দানাম আলে মান ও ইয়ারে মান। তালাশ করতে আমি পাঁচ মিনিট শেষ করে দিতেছি। আসল কথা যেটা বলার এটা যদি থেকে যায়, মাছ জাল বেড়াও দিলাম, মাছ ধরলাম না, তো লাভ হলো। তো মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু।